দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পুরসভার মির্জাতপুর এলাকায় পুলিশ অফিসার ছাড়াই দুই সিভিক দিয়ে চলছে বুনিয়াদপুর পুলিশ ফাঁড়ি। শহরে পুলিশ ফাঁড়ি থাকা সত্ত্বেও এলাকাবাসীদের শহর থেকে 3 কিলোমিটার পথ দূর গিয়ে বংশীহারি থানায় অভিযোগ জানাতে হচ্ছে। শহরে চুরি, ছিনতাই এবং দুষ্কৃতীদের তাণ্ডব রুখতে দ্রুত ব্যবস্থা নেওয়া ছাড়াও আশেপাশে দুটি পঞ্চায়েত এলাকা থেকে কম সময়ে অভিযোগ জানানোর জন্য তৈরি হয়েছিল পুলিশ ফাঁড়ি। উদ্দেশ্য মহৎ হলেও কার্যক্ষেত্রে ঠিক তার উল্টো হয়েছে। দিনের বেলা ফাঁড়ির বাইরে থেকে মেন গেট বন্ধ থাকে, ভেতরের অফিসার রুম, অফিস রুম এবং স্টাফ রুম এই তিনটি ঘরে দরজা ভেজানো। ভিতরে দুই civicvolunteer বসে থাকেন। বাইরে থেকে মনে হবে পুলিশ ফাঁড়ি বন্ধ, কোনো পুলিশ আধিকারিক নেই যাকে অভিযোগ জমা দেওয়া যাবে। তিনটে শিফটে দুজন সিভিক আসছেন, সময় শেষ হলে বাড়ি ফিরছেন। উল্লেখ্য, এলাকাবাসীদের দাবি মেনে শহরের 4 নম্বর ওয়ার্ডের সেলিমাবাদ রাজ্য সড়কের ধারে সরকারি জায়গায় আনুমানিক 10 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছে ঝাঁ চকচকে পুলিশ ফাঁড়ি। গত 7ই অগস্ট এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে ফলক উন্মোচনের মধ্য দিয়ে পুলিশ ফাঁড়ির উদ্বোধনও হয়। উদ্বোধনের পর থেকে সেখানে পুলিশ অফিসার বসতেন, কিন্তু কিছুদিন পর সেখানে আর কোনো পুলিশ অফিসারকে দেখা যায় না। দুজন সিভিক ভলেন্টিয়ারই সর্বক্ষণ থাকছেন।
কোনো রকম সুবিধা নেই তো, কোনো অফিসার থাকে না ফাঁড়িতে। গত এক বছর থেকে দুটা সিভিক আছে বসে থাকে। কোনো রকম ক্রাইম টাইম যদি হয় এই রাস্তাতে, পুলিশ আসতে আসতে তো ক্রাইম করে পালাই যাবে আসামিরা। কোথায় ওর সুবিধা?
হয় না।
কোথায় কাজ? দুটা সিভিক আছে ঘুমাই থাকে, কোনো অফিসার থাকে না। কোনো কমপ্লেন করতে গেলে বংশীহারি থানায় গিয়ে কমপ্লেন করতে হয়, এখানে কোনো কমপ্লেন করা যায় না।
তাহলে কি চাইছেন?
এখানে দুটা অফিসার থাকুক, তাতে আমাদের সুবিধা হয়।
আবার চালু হোক।
আর নতুন করে চালু হোক।
দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.